সম্প্রীতির শিব পুজো দেখল মুর্শিদাবাদ। ঘটনাস্থল সাগরদিঘি থানার করাইয়া গ্রাম। এখানে হিন্দু ও মুসলিম একত্রিত হয়ে শিবরাত্রি পালন করলেন। শুধু এমনটি নয়, শিব মন্দির যেখানে নির্মিত হয়েছে সেই জায়গাটি স্থানীয় মাদ্রাসার জায়গা। ঠিক বিপরীত দিকে মসজিদের পাশেই ছিল মন্দির। মসজিদের কে মন্দিরের জায়গাটিও দান করা হয়েছে। এইভাবেই হিন্দু মুসলিম একত্রিত হয়ে এই করাইয়া গ্রামে একসঙ্গে মিলে, অর্থাৎ হিন্দু ও মুসলিম একত্রিত হয়ে পুজো করছেন শিবরাত্রির দিনে।
গ্রামের অনুষ্ঠান, সমস্ত অনুষ্ঠানই।
এই পুজো প্রায় 100 বছর পুরনো। আগে পুজো হতো গ্রাম থেকে অনেকটা দূরে, যে কারণে মানুষ সেই পুজো করতে যেতে যথেষ্ট সময় অতিবাহিত হতো।
আমরা পাড়াতে হিন্দু মুসলিম বাস করি, আমাদের মধ্যে কোনো হিংসাবাদী বা কোনো অত্যাচার নাই।
তারপরই মুসলিমদের সঙ্গে কথা বলে মুসলিমরা নিজেদের মাদ্রাসাতেই জায়গা দেয় মন্দির নির্মাণ করার জন্য।
তো আমাদের এই মন্দিরটা আমাদের বড় মসজিদের পাশে বর্তমানে ছিলেন রামদা বা ভরতদা, এরা দেখলো যে মসজিদের পাশে থাকলে মসজিদের ডিস্টার্ব হবে, ওই কারণে এই জায়গাটা কিন্তু আমাদের মুসলিম সংলগ্ন ছিল মাদ্রাসা উপলক্ষে।
তারপর থেকেই মন্দির নির্মাণের সূচনা হয়। সূচনা হওয়ার পর থেকেই এই পুজো এখনো পর্যন্ত অতিবাহিত হয়ে আসছে।
রামদা বললো যে একটা কাজ করলে ভালো হয়, এই জায়গাটা আমরা মসজিদে দিয়ে দেই আর তোমাদের ওই জায়গাটা আমাদেরকে দেওয়া হোক মন্দিরের জন্য।
হিন্দু মুসলিমের এক অপূর্ব দৃশ্য উপলব্ধি করল গোটা মুর্শিদাবাদ জেলা, যার সাক্ষী হয়ে থাকলো সাগরদিঘি থানার করাইয়া গ্রাম।
তাই সবাই মনোযোগ করে তাই করা হয়েছে।
সাগরদিঘি থেকে সুমন্ত দাসের রিপোর্ট, ntvwb।
এখন বর্তমানে মুসলিম বা হিন্দু গ্রাম এমনভাবে আমরা বাস করি, জানতে কিন্তু কেউ পারবে না যে এখানে হিন্দু মুসলিম আছে। হ্যাঁ, এমনকি এক থালায় বসে আমরা হিন্দু মুসলিম খাই।
তো এই যে সারা দেশে চলছে যে দাঙ্গা চলছে, যুদ্ধ চলছে, এই বিষয়ে এই গ্রাম থেকে কি বার্তা দিতে চাইবেন সবাইকে?
আমরা চাইছি যে গোটা গ্রামবাসী, গোটা ভারতবর্ষ যেন আমাদের গ্রামের মতো হয়, এটাই চাইছি। আমাদের পাড়া গ্রামের মতো হয়, পাড়া গ্রামের মতো হয়।
তা আপনারা কি সবাই একে অপরের অনুষ্ঠানে মেতে ওঠেন?
হ্যাঁ, মেতে উঠি।
বলুন ওটা একটু কিভাবে।
যেমন আমাদের পাল পরব আছে, ঈদ বকরিদ আছে, ওরাও খুব খুশি, বা ওদের পূজা পার্বণে আমরাও এসে দাঁড়িয়ে, হ্যাঁ, প্রসাদ যা কিছু ওদের অনুষ্ঠানে আমরাও এসে খাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আজিজুর রহমান।
প্রতিষ্ঠা।
এই মন্দিরটা মনে করেন যে গ্রামের সবারই সহযোগিতা, ওরা মনে করেন যে করেছে। আর আমাদের এখানে মনে করেন যে কোনো হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ কিছু নেই। হ্যাঁ, আর আমরা সবাই ভাই ভাই হয়ে থাকি। এখানে কোনো অনুষ্ঠান হলে আমাদের অনেক মুসলমান এসে আমরা এখানে বসে থাকি।
একটু ছেড়ে।
যেমন দুর্গা পুজোতে অনেকে আমাদের মুসলমানের সবাই মনে করেন সহযোগিতা করেছে। ওরা মনে করেন যে আমাদের যেমন মসজিদে নামাজ হয়, আজানের সময়তে মাইক বন্ধ অফ করে দেয়, কোনো অসুবিধা নেই। আমাদের নামাজ টামাজ পড়ারও কোনো অসুবিধা।